কি করছো? লাগিচ্ছে দুষ্টু মনে তোমার জ্বর ভালো হয়ে গেছে? বাবা ওরে বাবা ওরে বাবা, কি করেছে এটা? কি করেছে? কি করেছে? কি করেছে? হ্যাঁ, কি করেছো? হ্যাঁ, কি বাবা, তেল দিয়ে দিচ্ছ আমার মাথা? হ্যাঁ, মাথা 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 তেল দিয়ে দাও তুমি। দেখুন আমার মেয়ে কত সুন্দর কাজ করে। দেখো মনি, বলো তো টাটা বন্ধুরা, কেমন আছো? কেমন আছো? গুড মর্নিং, গুড মর্নিং বলো, প্রণাম করে দাও, নমস্তে, প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ, এইদিকে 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 তাকায় করো, করি বাবা, প্রণাম করে দাও ভালো করে, দুই হাত দিয়ে। প্রণাম করে দিচ্ছে না? এ বাবা, তুমি এত বিছানার অবস্থা কি করে দিয়েছে বন্ধুরা দেখুন, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে ওই বিছানাতে ওর মা সব ঠিক করে রেখেছিল, দেখুন কি করে দিয়েছে, মশারি সব খুলে দিয়েছে, বালিশ টালিশ কাঁথা কম্বল সব এলোমেলো করে দিয়েছে দেখুন বন্ধুরা। দিয়ে আমার কাছে এসে আমার আঙ্গুলটা চেপে ধরছে, আর এখানে আমি যখন বলছি তখন ও এসে আমাকে চেপে ধরছে। দেখুন কি করছো তুমি? মা কি রান্না করেছে? মা চলো দেখি। ডাল ভাত রান্না করেছে। ওই খালি ডাল ভাত খায়, ডাল ভাত খেতে বেশি ভালোবাসে, যার জন্য যখনই কেউ বলে কি খাচ্ছ তখনই বলে ডাল ভাত খাচ্ছি, ডাল ভাত খাচ্ছি, তাই না? হ্যাঁ বাবা, এই বাবা, কি বাবা, মা কি রান্না করছে চলো দেখি, মানে চলো দেখি কি রান্না করছে দেখে আসি। ডাল ভাত রান্না করছে, ডাল ভাত রান্না করছে বলছে ডাল। হুম, ডাল ভাত রান্না করছে, ডাল ভাত। বোন, হ্যাঁ, হুম হুম, হয়েছে, ক্ষয়ে যাবে, ক্ষয়ে যাবে, ক্ষয়ে যাবে, হয়েছে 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 রে বাপুরে। হুম হুম, হয়েছে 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 হয়েছে, হুম হুম, হয়েছে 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 হয়েছে। পড়তে বসেছিলে তুমি? সকালবেলা পড়তে বসেছিলে? আগে বলো, পড়তে বসেছ? পড়তে বসেনি নাই? হ্যাঁ, কেন পড়তে হবে না? তাহলে মামা আনে দিব না, তোমার বিকুট আমি খাই নেবো, কিন্তু বিকুট খাই নেবো।
আমি
আমি খাইয়ে নিব,
আমি খাই দিব,
আমি খাইয়ে নিব।
আমি খাই দিব।
দেখিছ দেখিছ বন্ধুরা, ও পড়াশোনাও করবে না, আবার বিস্কুটও খাবে, তাহলে কি হয়? হয় না, পড়াশোনা করতে হবে, তাহলে খাওয়া দাওয়া হবে।
না দা দাদা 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 দাদা
বন্ধুরা চলো আমাদের বাড়ির সামনে দেখবে পুকুরেতে মাছ গাবছে, তো তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তো চলো কীরকম মাছ মরে যাচ্ছে, বড় বড় সব মাছ, তো দেখেও খারাপ লাগতেছে। এক বুজ্জু টাকা দিয়ে সব মাছ চাষ করে সব লোক আমাদের পাশের বাড়ি। তো চলো দেখি তোমাদের। এই বন্ধুরা মাছ গাচ্ছে যার জন্য পুকুরেতে এরকম মেশিন লাগিয়ে দিয়েছে সাইডে, আর জলটা পুকুরের মধ্যে দিচ্ছে, তাহলে গ্যাসটা হবে না, গ্যাসের জন্য মাছটা এরকম হচ্ছে। দেখুন এই যে কীরকম মাছ গাচ্ছে, এরকম পুরো পুকুরটায় মাছ গেবেছে সব। এগুলো কি ওষুধ দিচ্ছে, খাবার টাবার দিচ্ছে। বন্ধুরা তো আমেরিকান মাছটা গাপতিছে, অন্য কোনো মাছ গাপতিছে না, শুধু আমেরিকানটাই। গুড মর্নিং বলো মনি, বলো তো গুড মর্নিং। গুড মর্নিং, কেমন আছো? কেমন আছো তোমরা? মনি এখন মাছ দেখতে এসছে, মাছ আছে পুকুরেতে, তাই না?
9,
হ্যাঁ, টাটা করো। বন্ধুরা আমাদেরকে এই মাছটি দিয়েছে, দেখুন। বন্ধুরা আমি ফাইনালি কাজে চলে এসেছি। তো যে মাছটি দিয়েছিল পুকুরে, মানে আমার দাদা হবে, তো দিয়েছিল সেই মাছটি। তো আমরা মানে সেই রেসিপিটি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই, মানে সকালবেলা খুব তাড়াহুড়ো হয়, আর আমার মেয়ে একটু দুষ্টুমি করে, ওকে সামলায়, তারপরে রেসিপি ব্লগ video বানানো খুব মুশকিল হয়ে যায়, তোমাদেরকে বলেছিলাম। আর তো বন্ধুরা আমরা সেই রেসিপিটি শেয়ার করতে পারিনি, তো আমার জন্য রান্না করে দিয়েছে তাড়াহুড়োর মধ্যে, তো আমাকে দিয়েছে, তো আমি খাওয়া দাওয়া করে কাজে চলে এসেছি বন্ধুরা। আর একটা কথা হলো কি যে বন্ধুরা আমাদের যে বাড়ির যে মোড়টা আছে, বাড়িতে যাওয়ার রাস্তার যে মোড়টা আছে, সে মোড়ে আজকে bar er puja আছে। তো তোমাদের সন্ধ্যাবেলা যখন আমি যাব তখন তোমাদের সেই video ব্লগটি শেয়ার করব, তো তোমরা দেখো। আশা করি আমি যখন যাব তখন মনে হয় আজকে পুজোটা তোমরা দেখতে পাবে না কেমন করে, কারণ পুজোর যে ইয়েটা আছে, মানে যে টাইমিংটা আছে, সেই টাইমিংটা সন্ধ্যাতেই, আর আমার যেতে যেতে মোটামুটি 9টা মতন বেজে যাবে। তো যার জন্য হয়তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, আর আমাদের পাশে থাকবে বন্ধুরা। আর একজন youtuber আমাদের বাড়িতে আসার কথা আছে, তো সে হলো আমার বৌদি, আমার পিসির যে ছেলে আছে, ছেলের বউ, সে youtube চ্যানেল খুলেছে, নতুন, তো সে এখন আসছে আমাদের বাড়িতে, মানে পুজো হচ্ছে, আমার কাকু ওরা bar er puja দিয়েছে বাড়িতে, তো সেই জন্য নিমন্ত্রণ করেছিল, তো এসছে। তো আমাদের বাড়িতে আসার কথা শুনছিলাম, তো তোমাদের দেখি সন্ধ্যাবেলা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো, সুখবর আছে, তো আমার মেয়ে ফার্স্ট বার্থডে করেছিলাম, তারপরে এটা দ্বিতীয় বার্থডে, তো তোমাদের সেই ব্লগ ভিডিওটি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে।
আরেকটি
আমাদের পাশে তোমরা যারা নতুন যেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের আশায় তোমাদের ভালোবাসাতে আজকে আমার এই youtube চ্যানেল সদস্য আমরা 1K subscriber পৌঁছে গেছি।
তো এই সেলিব্রেশনটা আমরা কয়েকদিন পরে করব বন্ধুরা, বার্থডেটা হয়ে যাক।
আমরা সেই সেলিব্রেশনটা 1K subscriber সেলিব্রেশনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। সন্ধ্যা হলে যাব, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি পুজো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, আর সব পুজো পাঠ হয়ে গেছে। এখন সব ছেলেরা সব এদিকে প্রসাদ টোসাদ খাচ্ছে, যার জন্য এখন মাইকটা বন্ধ আছে এদিকে দেখুন।
তো বন্ধুরা আমি তো এখন বাড়িতে চলে আসলাম এইমাত্র ডিউটি থেকে। আর এই যে একটা youtuber কেবল নতুন youtube চ্যানেল খুলেছে, আর এই যে এটা আমার মেয়ে বন্ধুরা, ও এখনো ঘুমায়নি দেখুন।
আমি দেখবো, আমি দেখবো
আর এটা প্রিয়া কি করছে, কি করছো তোমরা এখন?
বসে আছি, আড্ডা হচ্ছে।
তো বন্ধুরা আমি এইমাত্র ডিউটি থেকে আসলাম, আসার পরে আমাদের পাড়ার যে মোড়ে সেখানে পুজো হচ্ছিল, তো সেখানকার তোমরা কিছু video দেখলেই, তো পুজো হয়ে গেছে, তো তারা প্রসাদ দিচ্ছে, যার জন্যই কোনো কিছু নেই।
বলো হাই, বলো।
তো বন্ধুরা এটা আমার বৌদিমণি, আর বৌদিমণির একটা youtube চ্যানেল আছে, যেটার নাম কি বললাম, দীপা অফিসিয়াল।
দীপা অফিসিয়াল।
তো তোমরা আমার যারা video দেখো অবশ্যই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
অসুখ দেখছে মুস্কান।
আর এই চ্যানেলটিতে ব্লগ video এবং শর্ট video আসে, তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
1 ঘন্টা আগেকার কথা।
আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো টাটা বন্ধুরা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে আমাদের পুরোনো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।